মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি নাকি অভিজ্ঞ কার্লো আনচেলত্তি, দুই দলের দুই হেডমাস্টারের ভেতর কে সেরা? তাদের একজন বুনো ওল হলে আরেকজন বাঘা তেঁতুল। কার্লোর বয়স 65, স্কালোনির বয়স 47। কার্লোর অভিজ্ঞতা আর সফলতা দুটোই আছে। স্কালোনির অভিজ্ঞতা বেশি না হলেও সফলতার 16 কলা পূর্ণ হয়েছে। আর্জেন্টিনাকে নিয়ে স্কালোনি ছুটছেন আপন গতিতে। এদিকে কার্লো অল্প সময়ে এলোমেলো ব্রাজিলকে গুছিয়ে নিয়েছেন। মাঠে ভিনি আলভারেজরা খেললেও কলকাঠি নাড়বে তারাই। স্কালোনি আর্জেন্টিনাকে নিয়ে সব ধরনের শিরোপায় জিতে ফেলেছেন। আনচেলত্তির সামনে আছে ব্রাজিলের ঐতিহ্য ফিরিয়ে আনার মিশন। কিন্তু অতীত প্রেক্ষাপট আর বাস্তবতার নিরিখে কে বেশি এগিয়ে? দুই জিনিয়াসের তুলনায় যেতে গেলে কতগুলো বিষয় মিলে যায়। প্রথমে আসে তাদের কোচিং ক্যারিয়ারের অর্জন। এখানে কেউই কারো চাইতে কম নন। জাতীয় দলের কোচিংয়ে আনচেলত্তির যাত্রাটা ব্রাজিলকে দিয়ে শুরু। তাই বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকার মতো ট্রফি জেতার সুযোগ তার হয়নি। কিন্তু তার চোখ যে ট্রফিতে আছে তা উঠতে থাকা ব্রাজিলকে দেখলে সহজেই বোঝা যায়। ক্লাব ক্যারিয়ারে কার্লো সব ধরনের শিরোপায় জিতেছেন। 30 বছরের কোচিং ক্যারিয়ারে ইউরোপের বেশ কয়েকটি অভিজাত ক্লাবে কোচিং করিয়েছেন আনচেলত্তি। স্পেনে রিয়াল মাদ্রিদ, জার্মানিতে বায়ার্ন মিউনিখ, ইংল্যান্ডে চেলসি এবং ফ্রান্সে পিএসজির হয়ে লিগ শিরোপা জিতেছেন তিনি। একমাত্র কোচ হিসেবে জিতেছেন মোট 5টি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। বিশেষ করে রিয়াল মাদ্রিদে তার সময়টা কেটেছে দুর্দান্ত। রিয়ালে দুই মেয়াদে 2013 থেকে 15 এবং 2021 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোচের দায়িত্ব পালন করেছেন আনচেলত্তি। এই সময়ে 3টি চ্যাম্পিয়ন্স লিগ, 2টি লা লিগা, কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কাপ, 3টি উয়েফা সুপার কাপ, 2টি ক্লাব বিশ্বকাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতেছেন তিনি। এদিকে লিওনেল স্কালোনির কোচিং ক্যারিয়ারটা জাতীয় দল নির্ভর। অল্প সময়ে তিনি আর্জেন্টিনাকে অপ্রতিরোধ্য দলে পরিণত করেছেন। সময়টা 2018। আর্জেন্টিনা তখন বিধ্বস্ত একটা দল। জাতীয় দলের হয়ে মেসির ক্যারিয়ারে একটা ট্রফির আক্ষেপ। এক নিমিষে স্কালোনি সব বদলে দিলেন। 2021 সালে ব্রাজিলকে হারিয়ে দলকে কোপার শিরোপা জেতালেন। এরপর 2022 সালে ফিনালিসিমা, 2023 সালে ফিফা বিশ্বকাপ এবং 2024 সালে পুনরায় কোপার শিরোপা। কোচ হিসেবে স্কালোনি যেন সর্বেসর্বা। অর্জনে পার্থক্য থাকলেও আনচেলত্তি ও স্কালোনির ফুটবল দর্শনে খুব বেশি পার্থক্য নেই। দুজনেই শান্ত স্বভাবের কোচ। আনচেলত্তির কৌশলগত দিকটি হল ভারসাম্যপূর্ণ খেলা, যেখানে দল আক্রমণে ধারালো হয় কিন্তু রক্ষণেও থাকে জমাট। তিনি খেলোয়াড়দের স্বাধীনতা দেন, তাদের উপর আস্থা রাখেন। তার কাছ থেকে ফুটবলাররা মানসিক প্রশান্তি ও স্থায়িত্ব পায়। এই কারণে অনেক তারকা খেলোয়াড় আনচেলত্তির অধীনে খেলে নিজের সেরা ফর্মে ফিরেছেন। অন্যদিকে স্কালোনির সবচেয়ে বড় শক্তি হল তার নমনীয়তা। তিনি দলকে সবসময় আধুনিক ফুটবলের সাথে মানিয়ে নিতে প্রস্তুত রাখেন। আক্রমণের পাশাপাশি তিনি সময় মতো ডিফেন্সিভ ফুটবলেও নজর দেন। স্কালোনির অধীনে আর্জেন্টিনা শুধু মেসির উপর নির্ভরশীল নেই, তারা একটা দল হয়ে খেলছে। স্কালোনি ফুটবলারদের মন বুঝে কাজ করেন, তাদের আত্মবিশ্বাস বাড়াতে জানেন। দুই জিনিয়াসের মধ্যে তুলনা করতে গেলে অভিজ্ঞতার কথাটাও চলে আসে। সময়ের হিসেবে আনচেলত্তির কোচিং ক্যারিয়ারটা অনেক দীর্ঘ। তিনি ইউরোপের শীর্ষ লিগগুলোতে কোচিং করিয়েছেন, নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তাই অভিজ্ঞতার পাল্লাটা তার দিকে ভারী হওয়াও স্বাভাবিক। কিন্তু এখানে স্কালোনিকে পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই। ভাঙাচোরা একটা দলকে যেভাবে তিনি 7 বছরের মধ্যে বিশ্বসেরা বানিয়েছেন, সেটা তার সক্ষমতার জানান দেয়। স্কালোনি এ সময় পরিপক্ক একজন কোচেও পরিণত হয়েছেন। বাস্তবতার দিকে তাকালে দুই কোচেরই বেশ কিছু চ্যালেঞ্জ আছে। কার্লো আনচেলত্তি ব্রাজিলের ইতিহাসে মাত্র দ্বিতীয় বিদেশি কোচ, আর এমন এক সময় তিনি দলটির দায়িত্বে এসেছেন যখন ব্রাজিল তাদেরকে হারিয়ে খুঁজছিল। হলুদ জার্সিটায় আগের মতো আভা ছিল না, ছিল না সাম্বা ফুটবলের চমকপ্রদ শৈলী। বড় টুর্নামেন্টেও দলটি এখন বারবার হোঁচট খাচ্ছে। এসব সমাধানের জন্য আনচেলত্তিকে পথ বের করতে হবে। এদিকে লিওনেল স্কালোনির সামনে ভিন্ন চ্যালেঞ্জ। ডি মারিয়া বিদায় নিয়েছেন, মেসিরও পরন্ত বেলা। সামনের দিনগুলোতে তারুণ্যে আস্থা রেখে ফলাফল বের করতে হবে তাকে। এছাড়া সাফল্য ধরে রাখার একটা অদৃশ্য চাপ তো থাকবেই। কার্লো আনচেলত্তি ও লিওনেল স্কালোনির দ্বৈরথ দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব।